আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের দেশি মুরগিগুলো আমরা ছেড়ে পালন করি। তো এখন যেহেতু বর্তমানে বর্ষাকাল, তো যে কোনো মুহূর্তে হুটহাট বৃষ্টি নেমে যায় এবং ঝড় বন্যা শুরু হয়ে যায়। তো যেহেতু ওরা ছাড়া থাকে, তো এর মধ্যে যখন হঠাৎ বৃষ্টি নেমে যায়, তো ওরা সম্পূর্ণরূপে ভিজে যায় এবং পুরো জায়গাটা কাদা হয়ে যায়। তো সেজন্য আমরা চাচ্ছি আমাদের যে মুরগির ঘরটা, এই ঘরটার সামনে এবং পশ্চিম পাশে অনেক বেশি জায়গা আছে। তো এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগির ঘর এবং আমাদের যে থাকার ঘর, তো এই যে দুই জায়গার মাঝখানে একটা গ্যাপ, এই গ্যাপে যদি আমরা মোটামুটি টিন দিয়ে জায়গাটা ঢেকে দেই, তাহলে এই জায়গাটা শুকনো থাকে এবং আমাদের পশ্চিম পাশটাও যদি আমরা উপরে টিন দিয়ে জায়গাটা ঢেকে দেই, তাহলে এই জায়গাটাও শুকনো থাকে। তো এই যে পুরো জায়গাটায় যদি মুরগি চলাচল করে এবং ওদের খাবার দেওয়া যায়, তাহলে জায়গাটা খুবই সুন্দর হয়। তাই আমরা চিন্তা করছি পুরো জায়গাটা আমরা টিন দিয়ে এবং যা কিছু লাগে সব কিছু দিয়ে আমরা জায়গাটা একদম শুকনো রাখবো। তো আমরা আমাদের পুরো বিষয়টা আমাদের মিস্ত্রি মামাকে বুঝিয়ে বললাম। তো উনি আমাদেরকে বলল এখানে 8 ফুট টিন লাগবে হচ্ছে 14 পিস এবং 7 ফুট লাগবে হচ্ছে 4 পিস এবং 10 ফুট লাগবে 3 পিস এবং হচ্ছে এই মাথা থেকে সম্পূর্ণ ওই মাথা পর্যন্ত একটা আরএফএল ডোর লাগবে। যদি এগুলো হয় তাহলে এই জায়গাটা সম্পূর্ণ শুকনো রাখা যাবে। তো আমরা সেই অনুযায়ী উনি যা যা বলল সবকিছু কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের মিস্ত্রি মামা সেই অনুযায়ী কাজ শুরু করলো। তো প্রথমেই আমাদের এখানে কিছু আম গাছ ছিল, তো আমি সেই আম গাছগুলো মিস্ত্রি মামাকে উঠিয়ে দিতে বললাম এবং উঠিয়ে দেওয়ার পরে আমি সেগুলো অন্য জায়গায় রোপণ করছিলাম। তো গাছগুলো রোপণ করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে খুঁটি বসানো। তো মিস্ত্রি মামা আমাদের যে কয়টা খুঁটি বসানো লাগবে প্রত্যেকটা খুঁটির নিচে তিনি হালকা মাটি খুঁড়ে নিল, যাতে খুঁটিগুলো বসানো যায় এবং মজবুত হয়। তো যে কয়টা খুঁটি বসানো দরকার প্রত্যেকটা খুঁটি আমাদের মিস্ত্রি মামা বসিয়ে নিল। বসানোর পরে আমি মাটিগুলো শাপল দিয়ে গাদানো শুরু করলাম। গাদিয়ে মোটামুটি মাটিগুলো শক্ত করে নিলাম, যাতে খুঁটিগুলো শক্ত হয় এবং মজবুত হয়। তো আমাদের সবগুলো খুঁটি মাটি খুঁড়ে বসানো পুরোপুরিভাবে কমপ্লিট। তো এবারে আমাদের মিস্ত্রি মামা আমাদের পশ্চিম পাশটাতে টিন দেওয়ার জন্য যত কাঠ দরকার সবগুলো কাঠকে উনি কাটিকুটি করে জোড়া তালি লাগিয়ে সম্পূর্ণরূপে ফিটিং করে ফেললো। এরপরে উনি আড়া, রুয়া, চেরা, দৌড়, পায়ের যা কিছু লাগে সব কিছু পরিয়ে প্যারাক মেরে সম্পূর্ণরূপে উনি পুরো জায়গাটাতে টিন লাগানোর জন্য উপযুক্ত করে তুললো। তো যেহেতু টিন লাগানোর জন্য প্রস্তুত, তো আমাদের মিস্ত্রি মামা টিন লাগানোর জন্য বুরুম, আতর, স্ক্রু ড্রাইভার যা কিছু লাগে সব কিছু নিয়ে উনি উপরে উঠে গেল এবং টিন লাগানো শুরু করলো। তো একটা একটা করে উনি 14টা টিন, এখানে 8 ফুট 14টা টিন পুরোপুরি সম্পূর্ণভাবে লাগিয়ে ফেললো। তো আলহামদুলিল্লাহ আমাদের পশ্চিম পাশের টিন সম্পূর্ণ লাগানো কমপ্লিট। যেহেতু পশ্চিম পাশের টিন লাগানো কমপ্লিট, এবারে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘর মানে থাকার ঘর এবং মুরগির ঘরের মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এবারে আমরা সেই জায়গাটাতে টিন লাগাবো। তো আমাদের মিস্ত্রি মামা এই টিনগুলো উপরে উঠে সে লাগাতে পারবে না, সেজন্য নিচ থেকে এগুলো দুইটা চেরা দুই পাশে রেখে এরপরে টিনগুলো ব্রুম দিয়ে ফুটো করে স্ক্রু ড্রাইভার দিয়ে টিনগুলো লাগিয়ে নিল। তো যেহেতু টিনগুলো লাগানোর জন্য অনেক বড় স্পেস লাগে, সেজন্য আমরা মুরগির ঘর থেকে একটু দূরে বসে, মানে একটা খালি জায়গায় বসে টিনগুলো লাগিয়েছিলাম।
তো সেখান থেকে টিনটা অবশ্যই আমরা যেখানে লাগাবো সেই জায়গাতে আনতে হবে। তো সেজন্য আমাদের মিস্ত্রি মামা এবং হাসান দুইজনে ধরে টিনটাকে সেই জায়গাতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমাদের এই যে ফাঁকা জায়গাটা, এইখানে আমরা টিনটাকে উঠিয়ে লাগিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। তো এবার আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আরেকটু জায়গা আছে ফাঁকা জায়গা, এই জায়গাটুতেও আমরা টিন দিতে চাচ্ছি। তো এই জায়গাটুকুতে যতটুকু টিন দরকার ততটুকু টিন আমাদের শাহ আলম মামা আবারও সেরকম দুইটা চেরা দিয়ে টিনগুলো স্ক্রুপ দিয়ে লাগিয়ে সম্পূর্ণরূপে সেট করে আমরা আবার টিনগুলো অন্য জায়গায় বসে লাগানোর পরে আমরা এখানে নিয়ে এসে লাগিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ, আমাদের টিন লাগানোর কাজ সম্পূর্ণ কমপ্লিট। তো এবারে আমরা পশ্চিম মাথা থেকে পূর্ব মাথা পর্যন্ত সম্পূর্ণ একটা ডোর লাগাবো, যে ডোরটা হচ্ছে 50 ফুট। তো সেই ডোরটা লাগানোর জন্য আমাদের মিস্ত্রি মামা দুইটা 50 ফুট চেরা নিল। চেরা নিয়ে দুই পাশে ডোরটাকে সুন্দরভাবে লাগিয়ে নিল। লাগিয়ে নেওয়ার পরে আমরা ডোরটা উঠিয়ে একদম পূর্ব মাথা থেকে পশ্চিম মাথা পর্যন্ত সম্পূর্ণরূপে ডোরটাকে লাগিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। ডোরটা লাগানোর সাথে সাথেই বৃষ্টি শুরু হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেভাবে ডোরটা দিয়ে পানি নামাতে চেয়েছিলাম ঠিক সেভাবেই ডোরটা দিয়ে কি সুন্দরভাবে পানি পড়ছে। তো যেহেতু এখন বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জায়গাটা পুরোপুরি একদম শুকনা। তো আমরা এটাই চেয়েছিলাম যে আমাদের এই জায়গাটা বৃষ্টি নামার সময় পুরোপুরি শুকনা থাকুক। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের ফার্মে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।